ওষুধ। এই ওষুধটা চিনে না এমন কোনো খামারি ভাই বোন নাই যারা এই ওষুধটা চিনে না। তো যারা খামার করে, দীর্ঘদিন থেকে গবাদি পশু লালন পালন করে, তারা সবাই এই ওষুধটাকে চেনে। আপনি বাজারে দুই ধরনের পাবেন, একটা প্যাকেট করা একশো গ্রামের প্যাকেট আছে, আর একটা হলো আপনার ট্যাবলেট। দুইটা দুই ধরনের, ট্যাবলেটটা একটু পাওয়ার বেশি থাকে আর গুঁড়ো প্যাকেট যেটা সেটা একটু পাওয়ার কম থাকে। তো আপনারা যারা রেনামাইসিন সম্পর্কে না জানেন, আজকের ভিডিওটা তাদের জন্য। রেনামাইসিন ট্যাবলেট আপনি কেন খাওয়াবেন, রেনামাইসিন ট্যাবলেট খাওয়ালে বা রেনামাইসিন ওষুধ খাওয়ালে হাঁস মুরগি, গরু ছাগলের কি কি রোগের ক্ষেত্রে এই রেনামাইসিন ট্যাবলেটটা খাওয়ানো যায়, সেই বিষয় নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। ভিডিওটা টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। তো চলুন শুরু করা যাক। রেনামাইসিন ওষুধ আমরা হাঁস মুরগির কী কী রোগের জন্য এই ওষুধটা ব্যবহার করতে পারি, সেটা হলো আপনার হাঁস মুরগির পাতলা পায়খানা, হাঁস মুরগি কবুতর অনেক সময় দেখা যায় যে ঝিমটি মেরে বসে থাকে, চুনা পায়খানা হয়, রক্ত আমাশা হয়, নাড়ি শুকানো, বিভিন্ন রোগের ক্ষেত্রে আপনি এই রেনামাইসিন ওষুধ, রেনামাইসিন গুঁড়ো এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। রেনামাইসিন ওষুধটা বড় বড় খামারিরা যারা আছেন তারা ব্যবহার করে থাকে। আমি দীর্ঘদিন থেকে এই রেনামাইসিন ওষুধ, রেনামাইসিন ট্যাবলেট ব্যবহার করি। আমার এই চ্যানেলে আরও এক বছর আগের ভিডিও দেওয়া আছে রেনামাইসিন ট্যাবলেট নিয়ে। তো আমি রেনামাইসিন ট্যাবলেট আমার খামারি জীবন থেকে শুরু করে এখন পর্যন্ত রেনামাইসিন ট্যাবলেটটাই খাওয়াই, রেনামাইসিন ওষুধটা খাওয়াই। এইটা খাওয়ালে হাঁস মুরগি কবুতরের অনেক ধরনের উপকার হয়, অনেক ধরনের রোগের ক্ষেত্রে এই রেনামাইসিন ওষুধটা খুবই কার্যকরিত। তো আপনারা রেনামাইসিন শুধু যে হাঁস মুরগি অসুস্থ হলেই খাওয়াবেন এরকম না, আপনি এই ওষুধটা দিয়ে আপনার হাঁস মুরগিকে প্রত্যেক মাসে একটা তিন দিনের কোর্স করাতে পারেন। এতে করে আপনার হাঁস মুরগি অনেক সুস্থ থাকবে। অনেক সময় দেখা যায় হাঁস মুরগি কবুতর চুনা পায়খানা করে, সেই চুনা পায়খানার জন্য এই রেনামাইসিন ওষুধটা অনেকটা কার্যকরী একটা ওষুধ। এই ওষুধটা খাওয়ালে তিন দিনের মধ্যে ইনশাল্লাহ আপনার হাঁস মুরগির চুনা পায়খানাটা দূর হয়ে যাবে। অনেক সময় দেখা যায় সবুজ বর্ণের পায়খানা করে, সেই পায়খানাজনিত যত রোগ আছে, ঠান্ডা হোক, সর্দি হোক, কাশি হোক, এই ধরনের অনেক রোগ এই রেনামাইসিন ওষুধে দূর করে থাকে। তো দীর্ঘদিন থেকে আমি ব্যবহার করি, আপনারাও ব্যবহার করে দেখতে পারেন রেনামাইসিন ওষুধটা আসলে কতটা কার্যকরী একটা ওষুধ, আপনারা ব্যবহার করলে বুঝতে পারবেন। এই ওষুধটা আপনার হাঁস মুরগিকে দুইটা নিয়মে খাওয়াতে পারেন। একটা হলো গরম ভাতের সাথে মিক্স করে আপনারা খাওয়াতে পারেন, অথবা পানির সাথে মিশিয়ে আপনারা এই ঔষধটা খাওয়াতে পারেন। আপনারা যে কোনো এক ধরনের পদ্ধতিতে আপনারা এটা খাওয়াতে পারেন। মাসে, প্রত্যেক মাসে একবার তিন দিন করে খাওয়াবেন, তাহলে আপনার হাঁস মুরগি দেখবেন ইনশাআল্লাহ অনেকটা সুস্থ থাকবে। এই ঔষধটা আপনার বাজারে যেখানে গবাদি পশুর ঔষধ বিক্রি করে সেই দোকান থেকে আপনি এই ঔষধটা কিনতে পারবেন। গুঁড়ো প্যাকেট করা যে ওষুধটা আছে একশো গ্রামের প্যাকেট, এই প্যাকেটের গায়ে একশো টাকা গায়ে রেট দেওয়া আছে। আপনি এই ওষুধটা পঁচাশি থেকে নব্বই টাকায় কিনতে পারবেন। ট্যাবলেট যেটা আছে এই ট্যাবলেটটা প্রতি পিস পাঁচ টাকায় কিনতে পারবেন। এক পাতা ট্যাবলেট বিশ টাকায়, এক বক্স ট্যাবলেট পঞ্চাশ থেকে ষাট টাকায় কিনতে পারবেন। এই ওষুধটা আপনার হাঁস মুরগিকে খাওয়ানোর নিয়ম হলো দুইটা নিয়মে আপনি আপনার হাঁস মুরগিকে এই ঔষধটা খাওয়াতে পারেন। আমি যেই নিয়মে খাওয়াই সেটা হলো গরম ভাতের সাথে মিক্স করে আমি আমার হাঁস মুরগিকে খাওয়াই। এক কেজি খাবারের সাথে দুই থেকে তিন গ্রাম এই ঔষধ মিক্স করে তারপরে খাওয়াতে হবে। আপনার যদি হাঁস মুরগি কম থাকে তাহলে আপনার জন্য সবথেকে বেশি সুবিধা হবে আপনি ট্যাবলেট যেটা আছে সেটা আপনি কিনে একটা ট্যাবলেট চারটা হাঁস অথবা পাঁচটা মুরগিকে আপনি গরম ভাতের সাথে মিক্স করে খাওয়াতে পারেন, অথবা এক লিটার পানির সাথে এর এক গ্রাম ওষুধ আপনি পানির সাথে মিক্স করে আপনার হাঁস মুরগিকে খাওয়াতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে পরের ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন।